খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজন বসে গল্প করতেছে। এমন সময় হযরত ওমর ডাক দিয়ে বলে, রে খাব্বাব, এই ইসলামটাকে আমি বীরের মতো ইসলাম গ্রহণ করেছি, ইসলাম গ্রহণ করতে আমার কোনো কষ্ট হয় নাই। এ খাব্বাব, ইসলাম গ্রহণ করতে তোমার কেমন হয়েছে, তুমি কেমন করে ইসলাম গ্রহণ করেছো? হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে দিয়েছে, ছোট বাচ্চার মতো ফুপায়া ফুপায়া কান্না শুরু করে দিছে। হযরত ওমর ডাক দিয়ে কয়, রে খাব্বাব, আমি তোমাকে প্রশ্ন করেছি ইসলাম কেমন করে গ্রহণ করেছো, আর তুমি ছোট বাচ্চার মতো কাঁদো, তার কারণ কি? হযরতে খাব্বাব ডাক দিয়ে কয়, আমির আল মুমিনিন, আমি মুখের ভাষা দিয়ে বুঝাইতে পারবো না, আমি একটু আপনাকে দেখাইতে চাই। হযরতে ওমর দেখতে চায়, হযরতে খাব্বাব নিজের জিহ্বাটা বাহির করে দিছে। হযরতে ওমর তাকায়া দেখে খাব্বাবের জিহ্বার মধ্যে একটা টিউমারের মতো গোটা দেখা যায়। হযরতে ওমর চমকে উঠেছে আর ডাক দিয়া কয়, রে খাব্বাব, কতদিন হলো তোমার জিহ্বার মধ্যে টিউমার হয়েছে? এ খাব্বাব, টিউমার ধীরে ধীরে বড় হয়, কয়েকদিন পরে খানা খাইতে পারবা না, দুনিয়াতে আর হয়তো বাঁচতে পারবা না। কারণ এখন যেমন অপারেশনের সিস্টেম আছে, তখন তো অপারেশনের কোনো সিস্টেম নাই। হযরতে খাব্বাব চোখের পানি ছেড়ে কান্দে আর ডাক দিয়া কয়, খলিফাতুল মুসলিমিন, ওই আল্লাহর নামের শপথ করে বলি, জীবনে কোনোদিন আমার জিহ্বার মধ্যে টিউমার হয় নাই। কয়, তাহলে তোমার জিহ্বার মধ্যে গোস্ত বেড়ে গেছে কেন? হযরতে খাব্বাব ডাক দিয়া কয়, খলিফাতুল মুসলিমিন, এই ঈমানটা এত দামি একটা সম্পদ, এই ঈমান পালন করার কারণে কাফের বেঈমানগুলো আমার বংশের লোকেরা আমার হাতে পায়ে রশি লাগায়া আমাকে বাবলা কাটার জঙ্গলের মধ্যে নিয়া গাছের মধ্যে বাঁধিয়া কয়েকজন কাফের আমার জিহ্বা ধরে টান দিয়েছে, আর বাবলা কাটার তাজা কাটা আমার জিহ্বার ভিতরে ঢুকাইছে আর বাইর করছে। এই ব্যথা সহ্য করতে পারি নাই, বাইর করছে আর ঢুকাইছে আর বলছে, ইসলাম ছাড়বি কিনা বল, আমি কাটার আঘাত সহ্য করেছি, ঈমান বিক্রি করি না। ও খলিফাতুল মুসলিমিন, দিন যত যায় জিহ্বার টিউমার তত বড় হয়, কাউকে বলতেও পারি না, বুঝাইতেও পারি না। ও ওমর, আমার ইসলাম গ্রহণের কথা কি শুনবেন? এই কথা বলতে দেরি, হযরত ওমর এত গরম মানুষ, সঙ্গে সঙ্গে তুলার মতো নরম হয়ে গেছে, আর নিজেকে কন্ট্রোল করতে পারে নাই, চোখের পানি ছেড়ে দিছে, খাব্বাবকে বুকের মাঝে আমজা করে ধরছে। হযরত ওমর বলে, আমি খাব্বাবকে তার জিহ্বার দৃশ্য দেখে আমি তাকে আমজা করে ধরেছি, কিন্তু আমার হাতের মধ্যে তার পিঠের মধ্যে কি জানি বাজতেছে।
আমি অনুভব করতেছি। হযরত ওমর ডাক দিয়া কয়, রে খাব্বাব, তোমার পিঠের মধ্যে কি বাজে? বলে, খলিফাতুল মুসলিমিন, আমার পিঠের চাদরটা সরাবেন না, আমার পিঠের মধ্যে কি বাজে এইটাও আমি আপনাকে বুঝাইতে পারবো না, আপনি সহ্য করতে পারবেন না। হযরত ওমর না দেখে আর ছাড়বে না। হযরত ওমর খাব্বাবের পিঠের চাদরটা টান দিয়ে সরাইছে। হযরত ওমর তাকায়া দেখে খাব্বাবের পিঠের মধ্যে গোশত নাই, চামড়া নাই, হাড্ডিগুলো দেখা যায়, পোড়া হাড্ডি দেখা যায়। হযরত ওমর ডাক দিয়ে কয়, রে খাব্বাব, কতদিন হলো তোমার পিঠের মধ্যে কুষ্ঠ রোগ হয়েছে? এ খাব্বাব, তুমি কি চিকিৎসাও করাও নাই? কতদিন হলো কুষ্ঠ রোগ হয়েছে? হযরতে খাব্বাব আরো চোখের পানির কান্না বাড়ায়া দিছে আর ডাক দিয়ে কয়, খলিফাতুল মুসলিমিন, আল্লাহর নামের কসম করে বলি, জীবনে কোনোদিন আমার পিঠের মধ্যে কুষ্ঠ রোগ হয় নাই, আমার পিঠের মধ্যে কোনো রোগ হয় নাই। বলেন সুবহানাল্লাহ। মাইকম্যান নাই কেন এখানে? আমরা ওয়াজ করব, মাইকম্যান থাকবে তো তার জায়গার মধ্যে বসে। মাইকম্যান কই? মাইক টানে না, পানি দেন, সাউন্ড বাড়ান। কম হয়েছে মানে আমার গলার ধনুর হাতে টানি নিয়ে যায় মাইক। ডাক দিয়ে বলে, তাহলে তোমার পিঠের মধ্যে গোস্ত নেই, চামড়া নেই, কি রোগ হয়েছে? হযরতে খাব্বাব আর নিজেকে কন্ট্রোল করতে পারে নাই, কান্না বাড়ায়া দিছে আর ডাক দিয়া কয়, খলিফাতুল মুসলিমিন, ইসলাম গ্রহণ করার অপরাধের কারণে ওই কাফের বেঈমানগুলো আমার বংশের লোকেরা আমার হাতে পায়ে রশি লাগায়া জ্বলন্ত আংটা আগুনের উপরে আমাকে চিৎ করে শোয়ায়া আমার বুকের উপর বড় বড় পাথর চাপায়া দিছে। আমার পিঠের চামড়া পুড়ে যায়, আমার পিঠের গোস্ত পুড়ে যায়। আমি খাব্বাব, আমি নিজের কানে শুনতে পাই। এ বন্ধুরা আমার, এই ইসলামটাকে পালন করার জন্য সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের জীবন দিয়ে দিয়েছে। বল্লমের আঘাত খেয়ে দুনিয়া হতে বিদায় হয়ে গেছে। ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো পর্যন্ত নির্যাতিত হয়েছে, না খায়া জীবন দেওয়া হয়েছে। এই ঈমানটা বড় দামি সম্পদ। আল্লাহ বলেন, বান্দা, এই ঈমানের দৌলত যারা পাইছে আর ঈমানের উপর যারা অটল হয়েছে, ঈমানটাকে মেনে যারা চলেছে, আল্লাহ বলেন, বান্দা, এই ঈমানদার বান্দাগুলো এই দুনিয়ার 850 কোটি মানুষের মধ্যে এই মানুষগুলো আমার কাছে বড় সম্মানী। বলেন সুবহানাল্লাহ। বন্ধু, আমি কোন ভাষা দিয়ে আপনাদেরকে বুঝাইব? আপনাদেরকে বুঝানোর মতো ইলম শিক্ষা দীক্ষা আমার মধ্যে নাই, এই চেয়ারে বসার মতো যোগ্যতা নাই। আল্লাহ তাআলা কবুল করেছেন, কয়েকটি কথা হলো আপনাদেরকে বলতেছি। বন্ধুরা আমার, তাহলে ঈমানটা কত দামি, আজ আপনি কেমন করে ঈমান গ্রহণ করেছেন, ঈমানের উপর আমি কেমন করে আছি? মদিনার নবী মদিনার মধ্যে কালিমার দাওয়াত দেয়। ছোট্ট একটা যুবক, যুবক একটা বাচ্চা, এই যুবকটা সহ্য করতে পারে না, কারণ এই যুবকের নাম হলো আব্দুল উজ্জা। এই যুবক ছোট্টবেলায় তার মাকে হারায়, তার বাবা বিবাহ করে আনে, ওই বিবাহ করা তার সৎ মা তাকে লালন পালন করে কিছুদিন, কিন্তু কয়েকদিন পরে আব্দুল উজ্জার বাবাও দুনিয়া হতে বিদায় হয়ে যায়। মা দরদি ডাক দিয়া কয়, এ আব্দুল উজ্জা, আমি তো তোর সৎ মা, এরপরেও তোকে কিছুদিন লালন পালন করেছিলাম, কিন্তু তোমার বাবা দুনিয়াতে বেঁচে নাই, আমিও নিজের সংসার চালাইতে পারি না। আব্দুল উজ্জা, আজ থেকে আর আমি তোমাকে আমার ঘরের মধ্যে তোমাকে রাখতে পারবো না, তুমি তোমার চাচার কাছে চলে যাও। চাচার কাছে দিয়ে দেয়, চাচা তাকে শর্তবিহীন খাওয়াইতে চায় না, বলে ভাতিজা, আমার বাড়িতে ভেড়া বকরি দুম্বা আছে, এই ভেড়া বকরি দুম্বাগুলোকে তুমি মাঠে ময়দানের মধ্যে নিয়ে ঘাস খাওয়াইবা, এরপরে এই ভেড়া বকরি দুম্বাগুলোকে চড়াইবা, তাদেরকে খাওয়াইবা, তাদেরকে খেদমত করবা, এরপরে আমার বাড়িতে তুমি খাইবা। দীর্ঘদিন পর্যন্ত চাচার বাড়িতে গোলামি করে। এক পর্যায়ে আব্দুল উজ্জার দিকে চাচা সন্তুষ্ট হয়ে যায়, চাচা তাকে সম্পদ লিখে দিতে চায়, ভেড়া বকরি দুম্বার ভাগ দিতে চায়, চাচা তাকে পোশাক আশাকও দিয়ে দেয়। কিন্তু আব্দুল উজ্জার মাথার মধ্যে চিন্তা, আমার চাচা হলো কাফেরের বড় কাফের, কিন্তু আমি নবীজিকে দেখে আর নিজেকে কন্ট্রোল করতে পারি নাই। আমি যে ঈমান চাই, আমি যে ভেড়া বকরি দুম্বা চাই না, আমি যে সম্পদ চাই না, আমি চাই ওই মদিনার নবীকে। কিন্তু এই কথাটা আমার চাচার কাছে আমি কেমন করে বলবো? আমার চাচা যদি জানে ওই মদিনার নবীর প্রেমের মধ্যে আমি পাগল হয়ে গেছি, আমার চাচা আমার জীবন রাখবে না, আমাকে জবাই করে দিবে। বলেন নাউজুবিল্লাহ। কিন্তু আব্দুল উজ্জার মনে মানে না, আব্দুল উজ্জার ঘুম কেড়ে নেয়, আব্দুল উজ্জার খানাও কেড়ে নেয়। আব্দুল উজ্জা খাইতে পারে না, খানার টেবিলে বসলে চোখের পানি দিয়ে কাপড় ভিজে যায়। আব্দুল উজ্জা পরিপূর্ণ খাইতে পারে না, বিছানার মধ্যে ঘুমাইতে গেলে চোখের পানি দিয়ে বালিশ ভেসে যায়, আব্দুল উজ্জা ঘুমাইতে পারে না। বন্ধুরা আমার, একদিন চাচা সহ আব্দুল উজ্জা খাইতে বসছে, কিন্তু আব্দুল উজ্জার নবীর কথা মনে পড়ে গেছে। আব্দুল উজ্জা এখন কি করবে? এখন কান্না শুরু করে দিছে, চোখের পানি টপ টপ করে খাবার টেবিলের মধ্যে পড়ে। আব্দুল উজ্জার চাচা আব্দুল উজ্জার হাতটা খপ করে ধরছে আর ডাক দিয়ে কয়, রে ভাতিজা, কয়েকদিন থেকে তোর মনটা দেখি মরা, তুই তো খাইতেও পারো না, ঘুমাইতেও পারো না, মাঠে ময়দানের মধ্যে কাজ করতেও চাও না, কি ভাবো আমাকে বলো। আব্দুল উজ্জা ডাক দিয়ে কয়, চাচা গো, কি বলবো দুঃখের কথা, আমার কথা বললে কি আমার দুঃখ নিবারণ হবে? এ চাচা, আমি একটা প্রশ্ন আপনাকে করতে চাই, আপনি বলেন তো, আপনি বলেন তো মদিনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ তিনি কেমন? চাচাই বলে সত্যবাদী। সুবহানাল্লাহ। মাইকম্যানটা কই আমি বুঝতেছি না, কথা হলো পানিও আনেন নাই, পানিও আনেন নাই, পানি নিয়ে আসো তো।
আর পানি যেন ব্যবস্থা করবো না, এই
মাইকম্যান ভাই কোথায়? আপনি কি মাইকম্যান? ইকো দিতে বলি নাই ভাই, কখন বলছি আপনি? এখানে ডাকে বলছি, আপনি ইকো দেন, কারেন্টের ভোল্টেজ নেই মানে এত গরম পানি খাওয়া যাবে? ইকো দেন। আপনাকে বলছিলাম ভাই আমি অসুস্থ, আপনি একটু সাউন্ড ভালো করে দিয়ে আমাকে সার্ভিস দেন। তাহলে আব্দুল উজ্জা খাইতে পারে না, ঘুমাইতে পারে না, চিন্তা কি? চিন্তা কি বলেন তো? নবীর চিন্তা নাকি বলেন? চাচা এবার এর রোগ ধরছে, এর কিছু হয়েছে, ভাতিজা বলো তোমার কি হয়েছে? এখন আব্দুল উজ্জা কৌশল অবলম্বন করে, চাচা বলেন তো মোহাম্মদ কেমন? বলে খুবই ভালো। বলে চাচা কি মিথ্যা কথা বলে? বলে না, সত্য কথা বলে। ও চাচা, তার ধর্মটা কেমন? এবার চাচা ডাক দিয়া কয়, রে ভাতিজা, আমরাও তো একটা ধর্মের মধ্যে আছি, একটু বিট কমায় দেন, আমরাও তো একটা ধর্মের মধ্যে আছি, তার ধর্মের ব্যাপারে কথা বলতে পারি না। এই আব্দুল উজ্জা, মদিনার নবীর কথা আমার কাছে বলা যাবে না। আব্দুল উজ্জা চোখের পানি ছেড়ে কান্দে, চাচা গো, আমি যে মোহাম্মদের প্রেমে পাগল হয়ে গেছি, ওই মোহাম্মদ অনেক ভালো মানুষ, আমি তার প্রেমে দেওয়ানা হয়ে গেছি, আমার ঘুম তো ধরে না, আমার খাইতেও মন চায় না। ও চাচা, আপনি যদি একটু অনুমতি আমাকে দেন, আমি মুহাম্মদের দরবারে যেতে চাই, আমি ঈমানের দৌলত নিতে চাই। বন্ধুরা আমার, আমার দিকে মনোযোগী হন। এবার চাচা ডাক দিয়া কয়, আব্দুল উজ্জা, কি বলবি বল, তবে ফাইনাল কথা তোকে বলে দেই, যদি আর একবার মুহাম্মদের কথা আমার কাছে এসে কোনো প্রস্তাব দাবি করো, আমি চাচা বেঁচে থাকতে তোকে মুহাম্মদের কাছে যাইতে দিব না, তোর গলার মধ্যে ছুরি বাজায়া দিব। বলেন নাউজুবিল্লাহ।
এ মুসলমান ভাইয়েরা আমার, আমার দিকে মনোযোগী হন। এই কথা বলার সঙ্গে সঙ্গে আব্দুল উজ্জা একটা দৌড় দিয়ে চলে গেছে। পিছন দিক থেকে চাচাও দৌড় মারছে। আব্দুল উজ্জাকে আটকাইছে, কোথায় যাও? বলে যাকে জীবনের চাইতে বেশি ভালোবাসি তার কাছে যাও। বলে তার কাছে যাই। বলে কার কাছে যাও? বলে জীবনের চাইতে মুহাম্মদকে বেশি ভালোবাসি, আমি মুহাম্মদের কাছে যাই। আব্দুল উজ্জাকে শার্টের কলার ধরে চাচায় বাড়ির মধ্যে আনছে আর ডাক দিয়া কয়, রে ভাতিজা, এখনো ভালোই ভালোই বলতেছি, তুই যদি মুহাম্মদের কাছে যাও, আমি তোমাকে যে সম্পদের ওয়ারিশ বানাইছিলাম এই সম্পদ তোমাকে আমি দিব না। এ ভাতিজা, আমার ভেড়া বকরি দুম্বার ভাগও আমি তোমাকে দিব না। বন্ধুরা আমার, আব্দুল উজ্জা ডাক দিয়ে বলে, এ চাচা গো, সম্পদ থেকে মাহরুম করো, যাই করো না কেন, আমি সব মানতে রাজি, আমি জীবন দিতে রাজি, তবে মুহাম্মদের কাছ থেকে দূরে আসতে আর রাজি নাই। আব্দুল উজ্জা ডাক দিয়ে বলে, চাচা, তাহলে আপনার সম্পদ আপনাকে দিয়ে দিলাম, আপনার ভেড়া বকরি দুম্বা আপনাকে দিয়ে দিলাম। এই কথা বলে দৌড় শুরু করছে। পিছন দিক থেকে চাচায় ডাক দিছে, আব্দুল উজ্জা কোথায় যাও? বলে যাকে জীবনের চাইতে বেশি ভালোবাসি তার কাছে যাই। বলে আব্দুল উজ্জারে, আমি তোকে আমার সম্পদের ওয়ারিশ বানাইছি, এই সম্পদটা ফিরাইয়া দিছো, ভেড়া বকরি দুম্বা ফিরাইয়া দিছো। এই আব্দুল উজ্জা, তোর শরীরের কাপড়টা কি তোর বাবার টাকায় কেনা? বলে না চাচা, এই কাপড়টা তো আপনার টাকায় কেনা। বলে ভাতিজা, ওই মুহাম্মদের কাছে যদি যেতেই হয় আমার কাপড় পরে যাওয়া যাবে না, আমার কাপড় আমাকে ফিরাইয়া দাও। আব্দুল উজ্জা কাপড়টা খুলে চাচার দরবারে ফিক মারছে আর দৌড় শুরু করছে। পিছন দিক থেকে চাচায় ডাক দিয়ে বলো, কোথায় যাও? বলে জীবনের চাইতে যাকে বেশি ভালোবাসি তার কাছে যাই। বলে ভাতিজা, তোর পরনের লুঙ্গিটা কি তোর বাবার টাকায় কেনা? বলে না চাচা, এই লুঙ্গিটাও তো আপনার টাকায় কেনা। বলে ভাতিজা, যদি মুহাম্মদের কাছে যেতেই হয় এই লুঙ্গি পরে যাওয়া যাবে না, আমার লুঙ্গি আমাকে দাও, এরপরে মুহাম্মদের কাছে যাও। আব্দুল উজ্জার সহ্য করতে পারে নাই, চোখের কোটায় পানি চলে যাচ্ছে, হাউমাউ করে কান্না শুরু করে দিছে। আর ডাক দিয়া কয়, চাচা গো, সম্পদের ওয়ারিশ বানাইছিলেন, সম্পদটা কেড়ে নিছেন, আমি আফসোস করি নাই, ভেড়া বকরি দুম্বাগুলো কেড়ে নিছেন, আফসোস করি নাই। ও চাচা, পরনের কাপড়টা কেড়ে নিছেন, আমি আফসোস করি নাই। আমি একজন নৌজওয়ান যুবক, আমার পরনের লুঙ্গিটা আপনি কেড়ে নিতে চান, আমি এই বিবস্ত্র অবস্থায় কেমন করে যাব? চাচায় ডাক দিয়া কয়, ভাতিজা, তোকে যদি ইমানের দৌলত নিতেই হয়, মুহাম্মদের কাছে যদি যেতেই হয়, আমার লুঙ্গি আমাকে ফিরাইয়া দিয়ে এরপরে যা। আব্দুল উজ্জা নিজের মনকে প্রশ্ন করে, এ মন, এখন তুই কাপড় খুলে উলঙ্গ হয়ে নবীর দরবারে যাবি নাকি তুই নবীকে ছাড়বি? নিজের মন সাক্ষ্য দেয় রে আব্দুল উজ্জা, হাজার হাজার কাফের, হাজার হাজার মুসলমান ওই কাফেরদের নির্যাতন সহ্য করছে, জীবন দিয়ে দিছে, ইজ্জত বিলীন করে দিছে। আব্দুল উজ্জা, তুই কি পারবি এই যুবক বয়সে নিজের মন নিজেকে বুঝাই, তুই কি পারবি এই যুবক বয়সে লুঙ্গিটা খুলে দিতে ঈমানের জন্য? আব্দুল উজ্জা আর চিন্তা করে নাই, পরনের লুঙ্গিটা খুলে চাচার দরবারে ফিক মারছে, ডান হাত দিয়ে ডান দিকে লজ্জা স্থানটা চাইপে ধরছে, বাম হাত দিয়ে পিছনের লজ্জা স্থানটা চাইপে ধরে একটা দৌড় দিয়ে তার সতাল মায়ের কাছে গেছে, গিয়ে দেখে মা দরদি রান্না করে। আব্দুল উজ্জা কান্না করে ডাক দিয়ে কয়, আম্মা জান একটু কাপড় দেন। আম্মা জান পিছনে ঘুরে চোখের মধ্যে হাত দিয়ে ফেলছে, বাবারে তোর এই অবস্থা কেন? তোর পরনের লুঙ্গি গেল কোথায়? তোর পরনের জামা গেল কোথায়? এবার আব্দুল উজ্জা ডাক দিয়ে কয়, আম্মা জান, ইসলাম গ্রহণ করার কারণে আমার চাচা আমাকে বিবস্ত্র করেছে, এক টুকরা কাপড় দেন। আম্মা জান ডাক দিয়ে কয়, এ আব্দুল উজ্জা, ইসলাম গ্রহণ করার কারণে তোর উপর যদি কোনো আঘাত আসে, যদি কোনো জুলুম আসে, যদি কোনো নির্যাতন আসে, আমি মা কেমন করে সামলাইব, কাপড় দিতে পারবো না। আব্দুল উজ্জা ডাক দিয়ে কয়, মা গো, তুমি যদি আমার জনম দুঃখিনী আপন মা হইতা, তাহলে কি তুমি আমাকে কাপড় দিতা না? একটু কাপড় আমাকে দাও। মা কাপড় দিতে চায় না, আব্দুল উজ্জাও ছাড়ে না। এক পর্যায়ে কাপড়ের কিছু অংশ খুলে আব্দুল উজ্জার দিকে ফিক মারে। এই কাপড়টা সামনের দিক থেকে নিলে পিছনটা উলঙ্গ হয়ে যায়, পিছন দিক থেকে নিলে সামনটা উলঙ্গ হয়। রাতের গভীর অন্ধকারে কোনো মতে সামনেরটা একটু ঢেকে একটা দৌড় দিয়ে মসজিদে নববীর বারান্দার মধ্যে বসে গেছে। মসজিদে নববীতে ফজরের আজান হয়, বেলাল মসজিদের দিকে ঢুকতেছে, আব্দুল উজ্জা লুকায় আছে। মসজিদের সিঁড়ির মধ্যে ঢুকে ফুপায়া ফুপায়া কান্দে। নামাজ শেষ হওয়ার পরে নবী ডাক দিয়ে কয়, বাইরে কে কান্না করে? বলে, ইয়া রাসূলুল্লাহ, একটা যুবক বিবস্ত্র অবস্থায় আপনার কাছে আসছে। এবার আব্দুল উজ্জা নবীর দরবারে গিয়ে আবেদন করে, নবী আমার, আপনার আখলাক দেখে আপনার প্রেমে পড়ে গেছি, আপনার মোহাব্বতে করে বাড়ি হারাইছি, গাড়ি হারাইছি, সম্পদ হারাইছি, পরনের শার্টটাও হারাইছি, গেঞ্জিটাও হারাইছি, আমার চাচা লুঙ্গিটাও আমার থেকে নিয়ে নিছে। ও নবী আমার, আমি কিছুই আনতে পারি নাই, বুক ভরা ভালোবাসা নিয়ে আপনার কাছে আসছি। ও নবী গো, আপনি কি আপনার বুকে আমাকে জায়গা দিবেন? বলেন সুবহানাল্লাহ। এই দৃশ্যটা দেখে নবী আমার সহ্য করতে পারে নাই, ডাক দিয়ে কয়, এ আব্দুল উজ্জা, তোর ঈমানটা বড় দামি ঈমান রে আব্দুল উজ্জা।
তুই তো যুবক বয়সে উলঙ্গ হয়ে আমার দরবারে আসছো। আমার নবী সাহাবায়ে কেরামদেরকে হুকুম করে, আব্দুল উজ্জাকে আসহাবে সুফফার অন্তর্ভুক্ত করে দাও, বাইতুল মাল থেকে তার পোশাকের ব্যবস্থা করে দাও। আব্দুল উজ্জাকে বুকের মধ্যে টেনে নিয়ে নবী আমার ফুপায়া ফুপায়া কান্দে আর ডাক দিয়ে কয়, রে আব্দুল উজ্জা, তোর ঈমানটা গ্রহণ করা বড় করুণ অবস্থা রে আব্দুল উজ্জা, আমি তোকে কিছুই দিতে পারবো না, তবে একটা জিনিস তোকে আমি দিতে চাই। আল্লাহর কাছে নামের মধ্যে সবচাইতে দুইটি নাম আল্লাহর কাছে বড় পছন্দ, একটা হলো আব্দুল্লাহ আর একটা হলো আব্দুর রহমান। যা যা এই মুহূর্তে আমি তোর নাম আব্দুল উজ্জা পরিবর্তন করে দিলাম, আজ থেকে তুই আব্দুল উজ্জা না, আজ থেকে তোর নাম হলো আব্দুল্লাহ। বন্ধুরা আমার, আমার হাতে সময় কম, আমি পরের অংশে আলোচনা করতে চাই, গভীর মনোযোগ দিয়ে শোনেন। আসহাবে সুফফার মধ্যে গরিব সাহাবীরা থাকে। আব্দুল উজ্জা রাত্রিবেলা জোরে জোরে কোরআন তেলাওয়াত করে। একজন সাহাবী নবীর দরবারে নালিশ করতে চায়, নবী আমার, আব্দুল উজ্জা রাত্রিবেলা জোরে জোরে কোরআন তেলাওয়াত করে, আমরা ঘুমাইতে পারি না। নবী আমার ডাক দিয়ে কয়, সাহাবায়ে কেরাম, আব্দুল উজ্জার ঈমানটা বড় দামি ঈমান। আব্দুল উজ্জা কোরআন তেলাওয়াত করুক, এটা তার অপরাধ নয়, এটা তার ঈমানের অবস্থা, তার ঈমানটা বড় পাওয়ারফুল, তাকে তোমরা সহযোগিতা করো, তাকে তোমরা সহযোগিতা করো, আব্দুল উজ্জাকে কেউ রাগারাগি করিও না। নবীর প্রস্তাব পেয়ে নবীর থেকে এমন কথা শুনে সাহাবায়ে কেরাম চুপ হয়ে যায়। কয়েকদিন পরে যুদ্ধের ডাক এসে যায়। নবী আমার মসজিদে নববীর মধ্যে তার হাজির রুমালটা একটা চাদর বিছায়া দেয় আর সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়ে বলে, ও সাহাবায়ে কেরাম, আমার চাদরের মধ্যে কে কি দিবা তাড়াতাড়ি দাও, আমি নবী এই চাদরের মধ্যে যে সম্পদ উঠবে এই সম্পদ নিয়ে আমি নবী আমি যুদ্ধের ময়দানে যাব। হযরত ওমর এসে তার চাদর ভরায়া দেয়, এ ওমর তুমি কি আনছো? কয়, নবী আমার, আমার বাড়ির থেকে 3 ভাগের 2 ভাগ নিয়ে আসছি, 1 ভাগ বাড়িতে রেখে আসছি। ওসমান তুমি কি নিয়ে আসছো? বলে, হুজুর 3 ভাগের 2 ভাগ নিয়ে আসছি, 1 ভাগ ছেড়ে আসছি। আলী তুমি কি নিয়ে আসছো? বলে, 1 ভাগ নিয়ে আসছি, 2 ভাগ ছেড়ে আসছি। কাতারে কাতারে সাহাবী নবীর চাদরের মধ্যে দান করে, কিন্তু নবী আমার তাকায়া দেখে আবু বকর এখনো নাই। আবু বকর গেল কোথায়? একজন সাহাবী ডাক দিয়া কয়, নবী আমার, আপনার সাহাবী আবু বকর মসজিদের সিঁড়ির মধ্যে হেলান দিয়ে কান্দে। নবী বলে, আবু বকরকে ধরে নিয়ে আমার কাছে আসো। আবু বকরকে নবীর কাছে আনা হলো। নবী ডাক দিয়ে আবু বকর সিঁড়ির কোনারের মধ্যে হেলান দিয়ে কেন কান্দো? বলে, নবী আমার, আপনার চাদর ওমর ভরায়া দিয়েছে, আপনার চাদর আবু হযরতে উসমান ভরায়া দিয়েছে, আলী ভরায়া দিয়েছে, আমি তো আপনার চাদর কিছুই দিতে পারি নাই। এ নবী, এই যে আপনার সামনে একটা পোটলা দিয়ে দিলাম, খুলবেন না, এই পোটলাটা নিয়ে আপনি যুদ্ধের ময়দানে চলে যান। বলেন সুবহানাল্লাহ। বন্ধু, নবী আমার পোটলাটা খুলছে আর খুলে দেখে পুরান কাপড়। বলে কাপড় নিয়ে কেন আসছো? বলে নবী আমার বাড়ির মধ্যে গিয়ে দেখি বাড়ির মধ্যে কিছুই নাই, একটা চামচও নাই, একটা গিলাসও নাই, আপনি আপনার দরবারে কি নিয়ে আসবো? এই জন্য ঘরের মধ্যে গর্ত খনন করেছি, বিছানার তল থেকে খেজুর পাতার চাটা টাইনা টাইনা বাইর করে বিবিকে খেজুর পাতার পোশাক পরাইয়া বিবির কাছ থেকে কাপড়টা খুলে আপনার কাছে নিয়ে আসছি। নবী আমার, আমার বিবির কাপড়টাকে অবহেলা করে ফেলাইয়া দিবেন না, আমার বিবি বড় কষ্ট পাবে। চলেন গো আমরা যুদ্ধের ময়দানে যাই। নবী আমার যুদ্ধের ময়দানের দিকে রওনা হয়ে যায়। আব্দুল উজ্জা নবীর সামনে দাঁড়ায় গেছে, চোখের পানি ছেড়ে কান্না করে ডাক দিয়া কয়, নবী গো, আপনার চাদর সাহাবায়ে কেরাম ভরাইয়া দিয়েছে, আমি আব্দুল উজ্জা বাড়ি গাড়ি টাকা পয়সা ধন সম্পদ নিজের কাপড়টা পর্যন্ত হারায়া আমি বিবস্ত্র হব, এক টুকরা কম্বল নিয়ে আপনার সামনে আসছি। ও নবী আমার, আমি তো আপনার চাদরে কিছুই দিতে পারলাম না, আমাকে ছেড়ে যুদ্ধে যাবেন না, আমি আপনার সাথে যুদ্ধের ময়দানে যেতে চাই, আমার জীবনটা আমি আপনার জন্য দিতে চাই। এ মুসলমান ভাইয়েরা আমার, আমার নবী ডাক দিয়ে কয়, রে আব্দুল উজ্জা, গাছের থেকে একটু চামড়া তুলে আনো। গাছ থেকে একটু চামড়া তুলে আনা হয়। এই চামড়াটা বা শিকড়টা আব্দুল উজ্জার হাতের মধ্যে বেঁধে আল্লাহর দরবারে নবী দোয়া করেন, আল্লাহ এই আব্দুল উজ্জা তার জীবনটাও আমাকে দিতে চাইছে, ও আল্লাহ আমি দোয়া করে দিলাম আব্দুল উজ্জাকে, আব্দুল উজ্জার রক্তকে আমি কাফেরদের জন্য হারাম করে দিলাম। বন্ধুরা আমার, আব্দুল উজ্জা জমিনের মধ্যে গড়াগড়ি করে কান্দে আর ডাক দিয়া কয়, নবী গো, আমি চাইলাম কি আর আপনি দোয়া করলেন কি? আমি চাইলাম জীবন দিতে, আর আপনি দোয়া করলেন আমার রক্ত কাফেরদের জন্য হারাম করে দিলেন। আমার নবী ডাক দিয়া কয়, এ আব্দুল উজ্জা, জ্বরের কারণেও যদি তোর মৃত্যু হয়, এরপরেও আমার আল্লাহ তাআলা তোকে শহীদের মর্যাদা দিয়া দিবে। মুসলমান ভাইয়েরা আমার, যুদ্ধ হয়ে গেল, যুদ্ধ শেষ হয়ে গেল, বহু কাফের বহু সাহাবী শহীদ হয়ে গেল। নবী আমার মক্কার মদিনার মধ্যে ফিরে আসলেন, কিন্তু একজন সাহাবী নবীর দরবারে গিয়ে ডাক দিয়া কয়, নবী আমার, আব্দুল উজ্জা জ্বরে আক্রান্ত হয়ে গেছে, জ্বরের কারণে আব্দুল উজ্জা অজ্ঞান হয়ে যায়। নবী আর দেরি করে নাই, একটা দৌড় দিয়ে আব্দুল উজ্জার বাড়ির মধ্যে চলে গেছে। গিয়ে দেখে আব্দুল উজ্জার শরীরের মধ্যে প্রচন্ড জ্বর। নবী আমার জমিনের মধ্যে মাথাটা ঠেকায়া আল্লাহর দরবারে দোয়া করে, আল্লাহ আমি তো এমনি বলেছিলাম আব্দুল উজ্জাকে জ্বরের কারণেও তার মৃত্যু হয়, তাহলে শহীদের মর্যাদা সে পাবে, আমার কি দোয়াটাও কি কবুল হওয়া লাগে? আমি তো তাকে সান্ত্বনা দেওয়ার জন্য বলছিলাম। এই কথা বলতে দেরি, আব্দুল উজ্জার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তেছে, ঠোঁট দুইটা নড়তেছে, কি জানি বলতে চায়। আমার নবী আব্দুল উজ্জাকে তার বুকের মধ্যে নিয়ে নিছে আর ডাক দিয়া কয়, আব্দুল উজ্জা, তুই কি আমার কাছে কিছু চাও? আব্দুল উজ্জা ডাক দিয়া কয়, নবী গো, আমি আপনার কাছে কি চাইবো? আমি তো কিছুই আপনাকে দিতে পারি নাই। তবে নবী গো, আমি তিনটা জিনিস আপনার কাছে চাই, আপনি কি আমাকে দিবেন? বলে, কি চাও বলো। ও নবী আমার, আমি যদি মারা যাই, আমার গোসলটা আপনি নবী নিজের হাতে দিয়ে দিয়েন, আর আমার কাফনটা আপনার একটা পাঞ্জাবি দিয়ে দিয়ে দিয়েন। ও নবী আমার, আমাকে যে কবরের মধ্যে শোয়াইবে, ওই কবরটার মধ্যে আপনি নবী নেমে আমাকে শোয়ায়া এরপরে কবরের সাথে কথা বলে উঠবেন। আমার নবী ডাক দিয়ে কয়, রে আব্দুল উজ্জা, তিনটা আবেদন করেছো, আমি নবী বলে গেলাম, তোর মৃত্যুর পরে তোর তিনটা চাওয়ায় আমি নবী পুরা করে দিব। বন্ধুরা আমার, আমার নবী হুজরাখানার মধ্যে যায়, এক সাহাবী দৌড় দিয়ে নবীর কাছে খবর দেয়, নবী আমার, আব্দুল উজ্জা আর বেঁচে নাই, আব্দুল উজ্জা মারা গেছে। নবী আমার সহ্য করতে পারে না, কান্নার রোল পড়ে যায়। নবী ডাক দিয়ে কয়, সাহাবায়ে কেরাম, দেরি করিও না, আব্দুল উজ্জার দামি ঈমান, তার সাথে বেয়াদবি কেউ করিও না। হযরতে বেলালকে বলে, মদিনার মধ্যে ঢোল পিটাইয়া দাও, প্রত্যেকটা সাহাবীকে জানাজার মধ্যে শরীক হতে বলো। আব্দুল উজ্জাকে নবী আমার নিজের হাতে গোসল করায়, নিজের পাঞ্জাবি দিয়ে কাফন পরায়, নবী আমার নিজে তার কবরের মধ্যে নামে আর আল্লাহর দরবারে দোয়া করে, আল্লাহ, এই আব্দুল উজ্জা যুবক বয়সে আমার কাছে আসছে, আজ পর্যন্ত আমি আব্দুল উজ্জার জন্য খুশি হয়ে আছি, ও আল্লাহ, তুমিও আব্দুল উজ্জার জন্য খুশি হয়ে যাও। হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণনা করা হয়, ওই লাশটা যদি আব্দুল উজ্জার লাশ না হয়ে আমি আব্দুল্লাহ ইবনে মাসউদের লাশ যদি হইতো, জীবনটা বড় ধন্য হয়ে যাইতো। এই বন্ধুরা আমার।